আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ACI কোম্পানির আর একটা জব সার্কুলার নিয়ে আসলাম। এটার পদের নাম হচ্ছে ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ। এটা কিন্তু সবেমাত্র এটা সার্কুলারটা দিয়েছে, আর ডেডলাইন একুশ আগস্ট দু হাজার পঁচিশ। খুব অল্প টাইম আছে, বেশি টাইম নেই। এটা কিন্তু খুব ভালো একটা জব। এটার ফ্যাসিলিটি যদি আপনারা দেখেন তাহলে এটা আপনাদের অবশ্যই পছন্দ হবে। আমি সব শেষে ফ্যাসিলিটি নিয়ে আলোচনা করব। এখানে ভ্যাকান্সিটা উল্লেখ নেই। আর জব লোকেশন আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে। এডুকেশনে আপনারা দেখেন এটা ব্যাচেলার অর্থাৎ অনার্স, আপনার অনার্স পাস লাগবে এখানে। আর গ্রাজুয়েশনের সাথে আপনার এখানে কিন্তু এসএসসিতে সায়েন্স থাকতে হবে। যাদের এসএসসিতে সায়েন্স আছে তারা এসএসসিতে সায়েন্স সহ দেখা যাচ্ছে যে আপনি গ্রাজুয়েশন যে কোনো অর্থাৎ আপনার অনার্স যে কোনো সাবজেক্টে আপনি করতে পারেন। আর একটা ব্যাপার এখানে কিন্তু আছে, সেটা আমি আপনাদের দেখিয়ে দেখুন। এখানে C G P A below two point five is not allowed. যাদের সিজিপিএ টু পয়েন্ট ফাইভের নিচে আছে তারা এখানে আবেদন করতে পারবেন না, অর্থাৎ তারা এটা কিন্তু এখানে অ্যালাউ হবে না। আর এডিশনাল রিকোয়ারমেন্টে অলমোস্ট বত্রিশ বছর হতে হবে।
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এখন এখানে রেসপন্সিবিলিটি অ্যান্ড কনটেক্সট যেটা আছে এটা আপনারা পড়ে নেবেন। এটা জব রিলেটেড যেসব সাইটগুলো আছে সেগুলো এখানে আপনারা রেসপন্সিবিলিটি কী কী সেগুলো কিন্তু আমি সরাসরি এখান থেকে তারা যা অফার করতেছে অর্থাৎ আদার বেনিফিটে কী আছে সেটা আমরা দেখি। অ্যাট্রাকটিভ স্যালারি প্যাকেজ, একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ থাকবে, প্রভিডেন্ট ফান্ড অ্যান্ড গ্র্যাচুইটি দেবে, ফেস্টিভ্যাল বোনাস দেবে, সেলস ইনসেন্টিভ পাবেন, এখানে ট্যুর অ্যালাউন্সটা পাচ্ছেন, মেডিকেল বেনিফিট পাচ্ছেন, প্রফিট শেয়ার পাচ্ছেন। এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। আপনার এখানে প্রফিট শেয়ারটা এটা কিন্তু কোনো কোম্পানি দেয় না। সর্বোপরি এখানে আছে আপনি আপনার ক্যারিয়ারকে খুব তাড়াতাড়ি বিল্ড আপ করতে পারবেন। এখন আসুন অ্যাপ্লাই করার প্রসেসটা কি। এটা কিন্তু ওয়াক ইন ইন্টারভিউ, আর এটার কিন্তু কোনো অভিজ্ঞতা লাগবে না। যারা ফ্রেশার আছেন তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। যারা অনার্স পাস অর্থাৎ আপনারা এসএসসিতে সায়েন্স সহ যারা অনার্স কমপ্লিট করেছেন তারা এটা অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু আপনাদের সিজিপিএ থাকতে হবে সর্বনিম্ন two point five, two point ফাইভের নিচে হলে আপনারা কেউ অ্যাপ্লাই করতে পারবেন না। কেননা এখানে কিন্তু যে সব তারা ফ্যাসিলিটি দিচ্ছে এটা কিন্তু খুব ভালো একটা ফ্যাসিলিটি। আর এখানে দেখুন ওয়াক ইন ইন্টারভিউর যে লিঙ্কটা আছে আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এখানে দেখুন আমি আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এক্সপিরিয়েন্সে না দেওয়া আছে, সব আপনারা এখানে বুঝতেই পারছেন। এখানে কিন্তু আপনারা ফুল ফ্রেশার যারা আছে তারা অবশ্যই এটা অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে যে অ্যাপ্লাই করবেন যে লিঙ্কটা, সেই লিঙ্কটা আমি এখানে দিয়ে দেবো। আপনারা যারা অনলাইনে অ্যাপ্লাই করতে চান তাদের অনলাইনে অ্যাপ্লাই লিঙ্কও দিয়ে দেবো। আর যারা ওয়াক ইন ইন্টারভিউ দিতে চাবেন তাদেরও আমি সেই লিঙ্কটা দিয়ে দেবো, কোথায় কোথায় আপনারা গিয়ে আপনাদের পরীক্ষাটা অর্থাৎ ইন্টারভিউটা দিতে পারবেন। অনলাইনে বিডি জবসের মাধ্যমে যদি আবেদন করেন তার আগে অবশ্যই আপনাদের আইডিটা সুন্দর করে সাজিয়ে নেবেন। এ বিষয়ে আলাদা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।